গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই popi kitchen vlog-এ। আজকে আমরা একটা ভালো ভ্লগ নিয়ে এসেছি, আপনারা সারাদিনের ভ্লগটা অবশ্যই দেখবেন। এখন বাজে সাড়ে সাতটা, সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আজকে গরমটা একটু বেশি, হ্যাঁ মানে তাপের এটাও খুব বেশি। তো যাই হোক, এই যে পরি আমাদের সকালবেলা উঠে খেলাধুলা শুরু করেছে, এবার পরির খাওয়া দাওয়া হবে। অর্জুন তো একদম ছাতু নিয়ে রেডি, একদম ফেনা করে ফেলেছে।
একদম ফেনা করে ফেলছি।
কালকে আমাদের ছাতু কেনা হয়েছে, একদম টাটকা তাজা, মেশিন থেকে বানিয়ে দিয়েছে সেই ছাতু। তুমি ছাতু দেয়নি দাদা? তুমি ঘুটু ঘুটু খাবে। চলো, আমাদের বাড়ির পুরো রং হয়ে গেছে, আপনাদেরকে বাজার থেকে এসে দেখাবো কীরকম রং হয়েছে। নাহলে পপি দেখিয়ে দেবে, পপি একটু কাজে ব্যস্ত আছে, বাড়ির কাজে। কাজ হয়ে গেলেই আপনাদেরকে পুরো ঘরটা দেখিয়ে দেবে কি কোথায় কি রং হয়েছে। তুমি দেখাবে পাপা?
আজকে ছেলে বলেছে আজকে আলু সেদ্ধ ভাত খাবে টিফিনে, এই যে আলু সেদ্ধ ভাত হচ্ছে। আর মেসোমশাই তো টিফিনে ভাত খায়নি, সে হচ্ছে মুড়ি খাবে। এই পাঁপড় ভাজা আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিই। ভাত হয়ে গেছে, এবার নামাবো।
বাড়ির কাজকর্ম সেরে আস্তে আস্তে আপনাদের দাদা হাট থেকে বাজার নিয়ে চলে এসেছে। এই যে গামলিতে কাঁকড়াগুলো ঢেলে ফেলেছি। অনেকদিন পর আবার এই যে কাঁকড়া নিয়ে এসছে। আজকে কাঁকড়ার একটা রেসিপি করব।
ও মা, কাঁকড়া টক করবে, হেভি লাগবে।
আর ব্যাগে কি আছে দেখি। বাবা, তুইও সেই দাদুর মতো হয়ে গেলি রে, বলে কাঁকড়া টক করবে, হেভি লাগবে।
আমার কাঁকড়ার টকটা খুব ভালো লাগে।
ফ্রিজে অনেক সবজি রাখা আছে, আবার শাক নিয়ে এসছে, আর একটা কাঁচা আম নিয়ে এসছে।
ওটা মানে ওটা দিয়ে মানে ঝাল করবে, বুঝছো?
কাঁচা আম দিয়ে কি কাঁকড়ার টক করবো না কি করবো সেটা এখন ভাবছি।
মা মানে ঝাল করবে, আম দিয়ে ঝাল।
আজকে আপাতত আর কিছু আনেনি বাজার থেকে। আর আজকে সকালে টিফিন হচ্ছে ভাতে ভাত, তো ভাত হয়ে গেছে, আমরা সবাই মিলে টিফিন করে নিই, তারপরে রান্না শুরু হবে।
অর্জুন, তুই ভেন্ডি ভাজা খাবি?
হ্যাঁ, অল্প করে একদম, গলায় আটকে যায় তো অল্প।
আজকে সকাল সকাল গরম গরম ভাত, ডিম ভাজা, আলু ভাতে ভেন্ডির ভর্তা। অন্যান্য দিন মুড়ি খাই, ডালিয়া খাই, আজকে একদম নতুন টিফিন,
দাদুকে ডাকবি তো।
দাদু খাচ্ছে এখানে।
একদম জমজমাটি খাবার। গরম ভাতে সকালে আলাদা মজা।
হ্যাঁ,
আর ওদিকে পপি একদম গরম গরম ডিম ভাজা করছে। এই ভেন্ডি ভাতাটা খুব ভালো লাগে আমার, মানে নরম ভেন্ডি হবে আর তাকে কাঁচা লঙ্কা তেল মাখিয়ে খেতে হবে, এমনি খাওয়া যাবে, ভাত দিয়ে মাখাতে হবে না।
পেঁয়াজ
হুম, দিলাম।
একদম সেই সেই আমার গলায় আটকে যায় তো এই
তুই খাবি না ভেন্ডি ভাতে? গলায় আটকে যায় সে খেপা।
ওইদিকে বাবা আর ছেলে দুজনে খেতে বসে গেছে। ডিম ভাজা যে আগে থেকে ভেজে রাখবো তার উপায় নেই, ঠান্ডা হয়ে গেলে খাবে নি, গরম গরম ডিম ভাজা চাই।
এখন আলু সেদ্ধ দিয়ে স্টার্ট করি, তারপর ডিম ভাজা দিয়ে ডিম ভাজা হবে।
আমার ভাত খাওয়া শেষ হয়ে গেল গো।
দাঁড়াও না, হয়ে গেছে। ভালো করে এদিকে আবার কড়া করে ভাজতে হবে। এই যে
এবার ভাত টাত খেয়ে পপি কিচেনের ভিডিও হবে স্টার্ট। আজকে কাঁকড়া নিয়ে এসেছি, অনেকদিন কাঁকড়া খাওয়া হয়নি। বাজারে ছোটো ছোটো কাঁকড়া পেলাম, আজ বলেছি কাঁকড়ার ভর্তা বানাতে, একদম বেটে কাঁচা লঙ্কা পেঁয়াজ এইসব কিছু দিয়ে গরম ভাতে হেভি লাগে।
আজকে মোরলা মাছ নিয়ে এসছে, কাঁচা আম দিয়ে টক করব। গরমকাল পড়ে যেতে টক, তেতো, ঝোল, নানা রকম রেসিপি পপি কিচেনে কিন্তু লেগেই আছে। তার সঙ্গে আবার এই যে কাঁকড়া আছে। দাদু আজকে কত খেতে পারো, চারটে চিক ভর্তি নিয়ে এসছে।
হুম, দাদুর পকেটে, দাদুর দুটো পকেটে ভরে দিবে।
এইটা ওই যে এই যে চিংড়ি মাছটা নয়, এই মুরলা চুনো, এই বড় বড় গুলো প্রত্যেকটা ডিম হয়েছে।
মোরলা মাছ, হুম হুম, খেতে ভালো লাগে, ডিম হলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, ডিমগুলো বেঁচে ফেলাস নি না সব
মোরলা মাছের ডিম হলে না পেটে, সে মোরলা মাছের স্বাদ বেড়ে যায়। আর টক খেতে হবে কাঁচা আম দিয়ে। ও
এই যে মোরলা চুনো।
এবারে এই মুরলো চুনার কি প্রত্যেক যাদের পুকুরে আছে ওই যে সব জাল দেয়, বাবা।
হুম, তবে জমি ওই ওই
আমরা।
না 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 না,
লাগে আমার পায়ে কামড় দিচ্ছে। ওই তোকে ওই দেখো দাঁড়িয়ে পড়তেছে, এবার দাঁড়িয়ে পড়তেছে একা একা। এই মাছগুলো আঁশ এত ছোট ছোট, ঠেকাতে একটু এইভাবে ঘষে দিলে কিন্তু আঁশগুলো সব ছেড়ে যায়। বটি দিয়ে কিন্তু আঁশ ভালো করে ছাড়ানোই যায় না। এই যে এইভাবে ঘষছি, সুন্দর নিচে দিয়ে আঁশগুলো চলে যাচ্ছে।
এই যে এখন দই খাচ্ছি, ঘরে দই ছিল।
দই একাই খাচ্ছিস তো, পরীকে দে একটু মুখে, অত একটুখানি একটুখানি মুখে ঠেকি দে, ঠেকি দে, ঠেকি দে, ঠেকি দে।
এই না, মাথা দিস নি। ঠান্ডা, আমার এমনি ঠান্ডা লাগছে, দই ঠান্ডা।
হ্যাঁ, এইবার দেখ মুখটা দেখ, ভালো লাগে।
তুই খা।
না আমি খাবো না, ঠান্ডা দই খাবো না।
হ্যালো,
আমার এমনি একটু খুসখুসে কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে।
ওই তো কাছে আমরা দুজনে
না পরীকে দিয়ে নি। শশা খাচ্ছে, আবার দই খাচ্ছে, সব দিতে হবে ওকে, যে যা খাবে।
সকালে ভাত খেয়েছি।
হ্যাঁ, আবার ভাত খেয়েছি।
একটু চিপস খেলো, চিপস দিয়েছিস?
চিপস চিপস
আহ, আবার শশা হাতে, হাতে শশা, যে যা দিবে খাবে তাকে দিতে হবে।
ঠিক আছে, এটা শসা কাঁকড়া আমি খাই।
টমেটো খাই, কাঁচা টমেটো।
ও সব খায় কাঁচা।
ভাই একদিন কবে দিনে করে দিয়েছিলাম
আবার ছড়িয়ে নেন, খুন্তিটা নিয়ে আবার ঘুরুক গুলুক করলে হবে?
ও না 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 না, সর্ষে বাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই টক হয়ে যাবে।
হ্যাঁ।
তিনটে রান্নার মধ্যে সবে একটা রান্না হলো, এখনো দুটো রান্না বাকি আছে। কাঁচা আম দিয়ে মোরলা চুনা মাছের টক হলো। দুটো রান্না ঝটপট করে নেব।
বাড়ি থেকে সব দৌড় দৌড়ে বাইরে চলে এসেছি। এখন ভূমিকম্প হচ্ছে, হঠাৎ করে এখানে আমাদের শুটিং হচ্ছে, দেখলাম যে পুকুরের জল এরকম করে উথাল পাথাল হচ্ছে। আপনাদেরকে দেখাবো, আসুন।
ওটার জন্য কি হয় প্রবলেম?
প্রবলেম কিছু নেই, ভূমিকম্প।
আমি দেখার জিনিস।
ঘর বাড়ি লড়বে।
ওই দেখুন ওইখানটায়
এই তো কত জল নড়ছে দেখো, অনেক।
কমে গেছে এখন।
এ বাপরে, বিশাল হচ্ছে তো। ভূমিকম্প হলে গ্রামের রীতি রেওয়াজ আছে একটু শাক ঢাচ বাজানো। এই যে আমাদের কাকিমা শাক বাজাচ্ছে, সব রান্না বান্না ছেড়ে দিয়ে সব উঠে দাঁড়িয়ে পড়ছে।
অনেকক্ষণ থেকেই হচ্ছে, আমরা বুঝতে পারিনি কি করে শাক বাজতেছে।
যেখানে বেশি হয়েছে কত এবার কত ক্ষতি হবে দেখবে এখন।
এরকম করে ধ্বংস হয়ে যেত। ওই জোর হচ্ছে, প্রচুর জোর হচ্ছে।
এইখানটা দেখো, এইখানটা দেখো প্রচুর এখন দেখো কোথাও কাছাকাছি।
তো ভূমিকম্প হয় শুনেছি, কিন্তু বাড়ি নড়ে নড়েছে এর অনেক আগে একবার হয়েছিল।
বাড়ি হয়তো আমাদের স্টুডিওতে বসে আছি, দেখি সে ফুলদানিটা এরকম ঠক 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 করে কাঁপতেছে।
ও বাজে কথা বলোনি, অত জোরেও হয়নি।
বিশ্বাস হয়নি,
আরে সেই যা যা থেকে
হ্যাঁ
বিশ্বাস হয়নি।
বলে দে না তুই।
বসে আছি, আমি তোমাকে বললাম নি যে শাক বাড়িতে যাবে, এমন এমন হচ্ছে, তারপর জলের দিকে
ল্যাম্প যদি একবার ঝুলে না
ফুলদানিটা সে গাছ লাগানো আছে, গাছটা এরকম এরকম হচ্ছে।
তাকাতেই দেখি না জলটা নড়তেছে।
কি এইখানে মানে এইবারে এত জোরে ভূমিকম্প হচ্ছে এই প্রথম দেখলাম। এর আগে
আমিও নড়তেছি কিন্তু বুঝতে পারছি না।
আর এইটা সাধারণত জলেতেই পুকুরে ভালো বোঝা যায়, কারণ পুকুরের জলটা পাড়ে উঠে আবার নামে সমুদ্রের মতো।
পুকুরেটাই বুঝে যায়।
মনে হচ্ছে কাছাকাছি কোথাও অনেকক্ষণ ধরেই হচ্ছে।
এই তো কতখানি এখনো হচ্ছে দেখো, হাই দেখো,
হ্যাঁ আমিও নড়তেছি এভাবে,
সন্ধে দেখ এক ঘন্টা
তুইও নড়তেছ, তোকে ধরি তাহলে। হাই নড়তেছে, হাই অর্জুন নড়তেছে ভূমিকম্পতে।
এক ঘন্টা পরে টিভিতে খবর চালাবি, কোথায় কি হয়েছে পুরো স্পষ্ট খবরে বলে দিবি।
সবাই উল্টে পড়ে যায়।
হুম,
রান্না বান্না ছেড়ে দিয়ে তো সবাই পুকুরের দিকে তাকিয়েছিলাম, ভূমিকম্প তো হলো, এবার রান্নায় আবার বসে গেছি। এখনো রান্না হতে মোটামুটি বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর ওদিকে পরি এসে গেছে রান্নাঘরে আবার। কি হলো?
কি হলো, কি হয়েছে?
আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য কলা পাতাতে ভাতও পড়ে গেছে। মোরলা মাছের টক হয়েছে, ডিম রান্না হয়েছে, তার সঙ্গে এই যে কাঁকড়া বাটা আছে, কাঁচা পেঁয়াজ আর ভাজা লঙ্কা মাখাবো। রান্না তো আপনারা দেখলেন, এবার খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে টকটা কারো বাটিতে আর পড়ে নেই, শেষ পর্যন্ত সবাই টক খেয়ে যাচ্ছে। দেখো
তোমার দাদু ভেটকি মাছের মতো।
আহ দুপুরে খাওয়া দাওয়ার পর অ্যাকোরিয়াম পরিষ্কার করার জন্য দুটো ভাই চলে এসেছে। পরি ঘুমাচ্ছিল, এই যে পরি আর এই যে ভাই বোনে ঘুমাচ্ছিল, উঠে চলে এসেছে। ঘুম থেকে ওঠার পরে চোখ আর মুখগুলো কিরকম ফোলা ফোলা লাগে। কি হয়েছে মা? যাবে গো তোমার কাছে, দেখছো?
এসবি আমার কাছে। হাই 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 হাই, আমাকে দেখতে পেলে হয়।
পিস মাছ আছে।
হাট্টি মাটিং টিং।
বাবা কত বড় হয় গো।
আ
না হামুকে তো দিবেনি এখন।
স্টুডিওতে একবার এলে হয়, চারিদিকে চংমং চংমং করবে একদম, কি দেখবে আর কি না দেখবে।
চুল্লু নেড়া করে দিবে।
আমাদের অ্যাকোরিয়ামের কিছু কাজ চলছে উপরে, ওই উপরে যে অ্যাকোরিয়ামটা ছিল ওটা অনেক মাছ মরে গেছে, গরম পড়ে গেছে, একটু ভালো করে ওয়াশ করে দিতে পারি। ওই যে ভাইরা এসছে, একটু দেখে নিয়ে আসো না মাছ, যাও।
বলছি পরীকে নেড়া করাতে দিবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে তুমিও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তার মানে নেড়া করাতে দিবে নি।
ভেঙে গেছি।
সব শেষ করে দিচ্ছ। এই যে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার চলছে। নিচেরটা নিচেরটা করে দেবে তো?
নিচেরটা তো অন্য কোথাও সরাবো বললো।
আর যেটা ওই যে ভেঙে গেছে যেটা সাইডে উপরের কভারটা ওইগুলো লাগিয়ে দে।
কভারটা আলাদা করতে হবে।
তাহলে এইটারও একটা ফিল্টার দিতে হবে, আবার নিচেও একটা ফিল্টার দিতে হবে।
নিচের ফিল্টারটা ঠিক আছে, ওটা পরিষ্কার করে দেবো।
ঠিক আছে, আর নিচের ওই ঢাকনাটা দিবে হ্যাঁ, কবে দিবে?
বললো দাদা, বললো। সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লাগবে। ঠিক আছে, এসে গেলে ফোন করবে। আর এইটা হয়ে গেলে সাবধানে ধরে ওইখানটায় বসাতে হবে।
বন্ধু মা।
হাই, টোটোর ওইটা পড়ে গেছে।
হ্যাঁ, কিরে ভালো আছিস? হ্যাঁ, এসো চলো, এসো, কিছু বলবে না, যাবি। ওরা তো চলজন
আমার জল।
হ্যাঁ
আমি খাবো না।
কষ্টও তো আমি খাই না।
আমাকে এমনি
আমি সাদা জল না গো, এমনিতেই আমার বাড়িতে ফ্রিজে পড়ে থাকলেও আমি খাই না, আমার এগুলো ভালোই না, মিষ্টি জিনিসটা আমার ভালোই না।
ডায়েট করছি নাকি? ও তোমার জন্মদিন? বাবা, তোমার পয়লা বৈশাখে জন্মদিন, খুব ভালো দিন,
ও ওই দিনেই হয়েছিল।
পয়লা বৈশাখের দিন। বাবা কি সুন্দর নাম, অদ্রিজা।
যাক, যে জন্য এসেছিলাম সেটা আমি বলে দিয়েছি, ঠিক আছে।
যাবো বলতে আমাদের আমাদের
আমার মেয়ের জন্মদিন পয়লা বৈশাখ, অনুষ্ঠানটা মেনে চলে হবে, বলে দিচ্ছি ঠিকানা। বাড়ি কোন জায়গা?
এই কি পাঁচ বছর হলো?
হ্যাঁ, পাঁচ বছর।
হ্যাঁ,
পাঁচ বছর হলো। ও
আপনার দেউলিতে যার ওষুধ দোকান, দেউলিতে যার ওষুধ দোকান।
বস, তুমি বস। এই যে পরীকে দেখবে বলে অদ্রিজা এসছে, কিন্তু পরীকে আজকে আবার কোথায় নিয়ে চলে গেছে তার দিদা, তাই দেখছি কোথায় গেল। এই বসো তোমরা, বসো। এই দেখ পরী, এই ও চকলেট খায় না।
ও মামা এসো একটু। আচ্ছা ফোনটা লাগবে?
ফোনে খালি ফোন পেলে
ফোন দেখলেই ফোন দেখলেই হলো।
বাবা তুমি তো কত বড় হয়ে গেছো। এক একটা দাও, হাতে দাও, হাতে দাও।
ওই বাবা রে, সে আবার হাত বাড়ায়।
তুমি তো কত বড় হয়ে গেছো গো। কি গো তুমি কত বড় হয়ে গেছো। যাবে আমাদের সাথে গাড়িতে?
দেখছি।
মামাম কাট করে দেবে। তুমি যাবে? হ্যাঁ যাও।
আন্টিকে টাটা করো।
টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা টাটা, আন্টিকে টাটা করে দাও, টাটা করে দাও, এই হাত দিয়ে, এই হাত দিয়ে tata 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 tata
টাটা দিয়ে দাও পরীকে, টাটা দাও। tata
ও নিজে দিকে করে ছাড়ো। Tata
tata tata.
tata.
আমাদের বাড়ি আসার উপলক্ষে আসবে সময় করে, যেন এসে কিছুক্ষণ থাকতে পারো। সকালবেলা এসে বিকালবেলা যাবে।
ওটাই তো বড় এ।
টাটা। আন্টি চকলেট দিলেও আপনি নিয়ে নিলে। এই দেখ দাদা নিয়ে নিচে, এবার কাঁদবে দেখ। বিকালবেলা একটু এই যে ঝিলের দিকে এসেছিলাম, বাড়িতে লাউ শাক রান্না হবে কালকে, তাই ভাবলাম যে আজকে লাউ শাকটা নিয়ে চলে আসি। পাশের বাড়ির এক কাকিমাদের অনেক লাউ শাক হয়েছে। বিকালবেলা ঝিলের পাড়ে এলাম, মনটা একদম ভালো হয়ে গেল। কিন্তু এখান দিয়ে পার হবো কি করে সেটাই ভাবছি। হ্যাঁ গো, তোমরা এটা দিয়ে যাতায়াত করো? ও বাবা, আমি কি পারবো নি লাফাতে নাকি? কি গাছে জল দিচ্ছ? যাই গিয়ে লাউ শাকটা কেটে নি। ওই যে কাকিমাদের বাড়ি থেকে দুধ নিতাম আগে, ওই কাকিমাদেরই ছাদে আর কি প্রচুর লাউ শাক হয়েছে, দেখলেই মনে হবে যেন কেটে রান্না করি। বলো কি গো?
হ্যাঁ
এই একটা ডগ দেখতে পেয়েছি, এই ডগটা কেটে নেব। এবার ওই দিকটায় যাব, যেখানেই যাই আমাকে গলে গলেই যেতে হবে। এখানে দু রকম সাইজের লাউ আছে, বোতলে লাউ আপনাদের দেখালাম, আর এই লাউটা দেখুন গোল লাউ, লাউ গাছের ভেতর দিয়ে বেরিয়ে পড়লো। এইখানে অনেক নরম নরম ডগ আছে বড় বড়। লাউ শাক কাটা তো হয়ে গেল, এবার সোজা বাড়ি যাব। বাড়িতে গিয়ে হ্যাঁ পরীকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। একটু ঠান্ডা লেগেছে, ভাবলাম যে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। ঠান্ডা লাগাটা যদি আবার বেড়ে যায়, তার থেকে আগে থেকে ডাক্তার দেখানো অনেক ভালো।
কত সে বাবা জানে।
বলবে তো।
চলো।
এই যে আকাশের মা আমাদের বাড়ি দুধ দিতে যায়, এই তাদের এই হচ্ছে গরু। বাবা গরুটা যা শিং, দেখলেই ভয় লাগে। আকাশের মা ঘরে আছো? ঘরে নেই, দুধ দিতে গেছে।
বাগানে বাগানে।
না এবার সোজা ঘর যাই, দেখি পরি কি করছে। এবার বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে পরীকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। হালকা ঠান্ডা লেগেছে, রাত্রিবেলা ঘুমাতে পারছে না, তো নাকে ড্রপ দিচ্ছি, তাও একবার দেখিয়ে নিই, যদি বুকে কফ টফ বসে যায়, ভয় লাগে তো। বাড়ি চলে এলাম, লাউ শাক কেটে তো চলে এলাম। এসে দেখি পরি মোটামুটি দিদি সবার সঙ্গে খেলাধুলো করছে।
ওকে I দেখ,
সর্দি হলে সারাদিন ভালো থাকবে, ঠিক সন্ধ্যের পর গি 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 করে কান্নাকাটি করে।
ওই জন্য কোথায় নিয়ে যাবে?
ওই পরি বেরিয়ে পড়,
তাহলে কোথায় নিয়ে যাবে? আমাকে নিয়ে যাবে?
বোনকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ইঞ্জেকশন দিবে, তুই যাবি?
আমাকে নিয়ে যাবে? দুধ, হ্যাঁ, আমাকেও দিবে।
চ। এই যে পরীকে নিয়ে রেডি হয়ে পড়েছি, ডাক্তার দেখাতে যাবো। আর অর্জুন বায়না করছে ও যাবে, তো ও শুধু শুধু গিয়ে আর কি করবো এ করে। সন্ধ্যাবেলায় ডাক্তারবাবু বসেন যেখানে আমি দেখাই, আমি আর মা যাবো বলে বেরিয়েছি। চলো চলো।
চলো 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 পরি চলো, দিদা আগেই টোটো উঠে পড়ছে। চলো ওই দা আমি একটু জল খেয়ে নিই, কি গরম ধরো।
মানে মানে চলেই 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 এটা বনু মানু, ও বাবা ও বাবা, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা।
গাড়ি উঠছে বলে এত হাসি,
ও মা টাটা, বাবা টাটা করার মহিমা দেখো।
দেখে একটু সরো। হ্যাঁ
দাদুকে টাটা কর দাও, দাদুকে, দাদুকে, হাই তো দাদু, দাদুকে টাটা কর দাও না, টাটা কর দাও, টাটা কর দাও।
বাড়ি থেকে টোটোয় উঠে বেরিয়ে ডাক্তারবাবুকে ফোন করলাম, তো এখন বাজে ছটা চল্লিশ। ডাক্তারবাবু আজকে বেরিয়ে গেছেন। পেশেন্ট হয়তো কম ছিল ওই করে, অন্যান্য দিন আটটা সাড়ে আটটা পর্যন্ত পেশেন্ট দেখে, তার জন্যই যে বাড়ি ফিরে যাচ্ছি আবার। বাড়িতে সব ওষুধ আছে, তবু একবার দেখিয়ে নিতাম যা আছে। কি হলো কি হলো বাবা, ফোনটা নিবে? বাবা বাবা বাবা, কে বলবে পরি ঠান্ডা লাগছে? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বকবে, বলবে তোমরা এত দেরি করে যাচ্ছ।
বা না নামবেন নামবেন, কোথা যাবে এখনো?
না, ডাক্তারবাবুকে ফোন করলাম, উনি বললেন প্রেসক্রিপশনে যা লেখা আছে সেই মাপেই ওষুধ খাওয়াতে হবে আর নাকে ড্রপ দিতে
কি গো চল
চলেনি।
হবে। তারপরে দুদিন পরে আর ডাক্তারবাবু আসলে ওনাকে একবার দেখিয়ে নেবো।
চলে এলে? কি হলো কি হলো
হ্যাঁ যাই নামবেনি, টোটো থেমে যেতেই কান্না করতেছে, ডাক্তার চলে গেছে।
কি হলোটা কি গো মা?
ধর না রে বোনকে, ধর না রে
নে নে নে,
ভালোই ছিলাম ঘরে।
বোনকে ধর।
বোনকে নিতে বলতে বলে ভালোই চললাম।
পরীকে তো ডাক্তার দেখানো হলো না, তো যাই হোক পরীর বাড়িতে এসে দেখি জ্বরের ওষুধটা শেষ হয়ে গেছে, তাই আমি আর আপনাদের দাদা দুজনে বেরিয়েছি জ্বরের ওষুধটা নিয়ে আসি। যদি রাতে বিতে জ্বর হয় তখন মুশকিলে পড়ে যাব, তাই জ্বরের ওষুধটা কিনে নিয়ে চলে আসবো। আমাদের বাড়ির সামনে যে বাজার আছে ওই বাজারে দুটো ওষুধ দোকানে খোঁজ করলাম, কিন্তু পরীর জ্বরের ওষুধ নেই, তার জন্য একটু দূরে বাজারে যেতে হচ্ছে। ওইখানে ওষুধ দোকানে পাবো কিনা কে জানে। আর তা না হলে পরীকে যেখানে ডাক্তার দেখাই অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, সেইখানে ওষুধ দোকানে যেতে হবে। দেখা যাক কি হয়। হবে। ওষুধ কেনা হয়ে গেছে, আর খুব খিদে পেয়েছে, একটু চানামুড়ি খাবো। চানামুড়ি খেতে খেতে চাউমিন খাবে?
চাউমিন খাবো, চাউমিন।
কোথায় খাবে? সেইখানে একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে। সেই দুপুরে রান্না করে খেয়েছিলাম, সারা বিকেল সন্ধে কিছু খাওয়া হয়নি।
আমি চাউমিন নিয়ে দুজনে ভাগ করে খাবো।
তাহলে এক প্লেট মোমো এক প্লেট চাউমিন দাও।
আজকে বিরিয়ানি অনেক, সেদিন বিরিয়ানি খোঁজ করছিলাম পাইনি, আজকে বিরিয়ানি প্রচুর আছে। বলছে কোন দিনে বেশি হবে কোন দিনে কম পড়বে সেটা বোঝা মুশকিল। আমি বলছি আজকে মোমো খাও।
না মোমো আমার ভালো লাগে, অর্জুনের জন্য পার্সেল করে নেবো। মোমোর একটা সমস্যা, খুব গরম লাগে আমার।
মোমো আমি বলছি আমাদের কি হবে।
আহ
অর্জুন আসার সময় বলছিল আসবে, তো ওকে নিয়ে আসেনি, ওর পরীক্ষা আছে, ও পড়াশোনা করছে। বলছে মা কিছু খাবার কিনে নিয়ে আসবে। অর্জুনের জন্য পার্সেল নিতে ঢুকে ইচ্ছে হলো একটু মোমো খেতে, তাই ভাবলাম যে একটু মোমো খেয়ে নিয়ে আমরা, আর অর্জুনের জন্য মা বাবা আছে বাড়ির জন্য সব পার্সেল করে নেব। মোমো এত গরম খেতে পারেনি, আগে স্যুপ খাচ্ছিল।
আমি খাওয়া স্টার্ট করলাম।
সসে মাখাও, মাখিয়ে খাও, ভালো লাগবে।
গরম তো হয় আছে, পাঁচটা মোমো তো চল্লিশ টাকা।
মোমো তো খাচ্ছি, এক প্লেট নিয়ে দুজনে খাচ্ছি, আর এক প্লেট চাউমিন নিয়েছি দুজনে।
আবার চাউমিন, স্যুপটা খাওয়া ভালো হয়েছে।
দুশো টাকা খাওয়া দাওয়া হয়ে গেল, ওই যে পার্সেল নিয়ে নিলাম, বাড়ি যাবো। এই যে বাড়ি চলে এলাম। কি রে, কি উঠে পাচ্ছিস?
ওষুধ কিনতে গিয়ে দু ঘন্টা কাটিয়ে এলে।
তোর জন্যই তো দেরি হলো। কেন? চল যা, দিদাকে দিতে বল, সবাই মিলে ভাগ করে খেয়ে নে।
কি
মোমো আছে, এই তো এখন একটা মোমো আছে, চাউমিন আছে, স্যুপ আছে, বাটি করে ঢেলে সবাই মিলে খেয়ে নে।
কি এটা?
আমি যাই পরির কাছে হাত পা ধুয়ে একটু যাই, দেখি কি ঘুমাচ্ছে, জ্বর টর উঠলো কিনা দেখি। এই যে পার্সেল নিয়ে এসেছি, মোমো স্যুপ। দাদুকে দিবি তো? দাদুকে দিয়ে দে। এই এই কালো প্লেটটা নাকি অর্জুন খাবে, আর এইটাই যে মায়ের জন্য। বাবা খা না, আছে তো, খেয়ে না।
এই স্যুপও খাবো নি আমি,
স্যুপ খাবে না, বাবাকে দিয়ে দাও, স্যুপটা ভালো লাগবে।
তুই স্যুপ খাবে? যে বৌমা কথা বাজারে গেছিল, মোমো কিনে আনছে, মোমো খাচ্ছি, খুব ভালো মোমোগুলো।
আজকে বাড়িতে রান্না হয়েছে মুসুরির ডাল, আর এখানে হয়েছে আলু বটবটি কড়াই ভাজা, আর সাথে রুটি। দোকানে যা খেয়ে এসেছি, আর বাড়িতে রাতে কিছু খেতেই হবে না। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.